হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আপনাদের ব্র্যান্ডেড কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব, যেটা হচ্ছে সেরাভি, তারপরে হচ্ছে সেটাফিলের, যেগুলো হচ্ছে ব্র্যান্ডের একদম অথেন্টিকটা।
সেটাফিলের, তারপরে হলো ব্র্যান্ডের, হ্যাঁ, আনোয়ার প্রোডাক্ট, কজারেক্সের প্রোডাক্ট।
ওকে, কোনটা দেখাবো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে সর্বপ্রথম দেখাচ্ছি এখানে হলো আমি এখানে সেরাভির কিন্তু আপনার হলো এটা হলো এই সবগুলো হলো ফেস ওয়াশ। এখানে যত রকমের ফেস ওয়াশ হয় সবগুলাই আপনি এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেমন একটা হাইড্রেটিং ফেস ওয়াশ, এটা হলো পরিমাণ হলো 473 মিলি করে, এটা আপনারা পেয়ে যাবেন 2850 করে। এখানে অনেকগুলো কালার আছে, আপনি যেটা আপনার প্রয়োজন হয় সেটা আপনি নিতে পারবেন। আমি আসলে আজকে নামাই নামাই দেখি নাই, দেখাই নাই, সব এক জায়গায় রেখে আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা আপনার। এটা হলো আপনার অয়েলি স্কিনের জন্য, এটা অয়েলি স্কিনের জন্য আপনি নিতে পারবেন। এই ফেস ওয়াশগুলো খুবই খুবই ভালো, এটা 2850। আবার যারা আপনার দেখা যায় কি আমার তো এত বাজেট নাই রাজ ভাই, আমি একটু ছোট নিতে চাচ্ছি, তবে বড় নিলে লাভ বেশি, একবারে নিয়ে গেলে একটা অনেকদিন চলে যাবে। আর যদি আপনি বাজেট না থাকে সেক্ষেত্রে আপনি ছোটগুলা নিতে পারবেন। যেমন ছোটটা হলো 1850 টাকা করে, এটা 1850। এখানে অনেকগুলো কালার আছে, এক একটার কিন্তু এক এক রেট। যেমন এটা হলো একনি ফেস ওয়াশ, এই এক লিটার দাম হলো ধরেন 2150 টাকা করে, এটা পাবেন আপনি 1850 করে। এরপরে আপনি নিতে পারবেন হলো ফোমিং ফেস ওয়াশগুলো, এটা নিতে পারবেন যেমন অয়েল কন্ট্রোল তৈলাক্ত স্কিনের জন্য, তারা এটা নিতে পারবেন 1950 টাকা করে, 1950। তারপরে আপনাদেরকে আমি দেখাবো এখানে আরও আছে যাদের বিশেষ করে মেস্তা আছে, মেস্তার জন্য আলাদা আছে, যেমন ব্ল্যামিশ কন্ট্রোল আছে, ব্ল্যামিশ কন্ট্রোল আপনি নিতে পারবেন। এটা হলো আপনি নিতে পারবেন হলো কত, এটা হলো 2150 টাকা। এরপর আপনি নিতে পারবেন এটা অয়েলি স্কিনের জন্য ক্লিনজিংটা, এটা নিতে পারবেন আপনার 2050 টাকা করে। তারপরে যাদের স্কিনে বেশি হলো কালচে কালচে হয়ে গেছে, রাফ হয়ে গেছে, সমস্যা বেশি, তারা আমাদের এই ফেস ওয়াশটা আপনি ইউজ করবেন। এটা হলো আপনি নিতে পারবেন 2150 টাকা করে। প্রত্যেকটার মধ্যে যেই কোনো প্রবলেমের জন্য সান আপনি সবগুলা পেয়ে যাবেন। এরপরে আরেকটা আছে, এটা 1950 টাকা করে আপনারা নিতে পারবেন। এগুলো 1950 করে আপনি নিয়ে নিতে পারবেন। তো এখানে সব রকমের নাই কোনো শব্দ নেই, প্রত্যেকটা আপনার পেয়ে যাবেন আলাদা আলাদা আলাদা। আবার কেউ যদি বলেন না রাজ ভাই আমার বাবু আছে, বাবুর জন্য আমি নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি বাবুদের জন্য আলাদা নিতে পারবেন। বাবুদের ময়শ্চারাইজিং লোশন আছে, বাবুদের জন্য ময়শ্চারাইজিং বডি ওয়াশ আছে, আপনি এগুলা নিয়ে নিতে পারবেন। এটা হলো আপনার 2250 টাকা করে আপনি নিয়ে নিতে পারবেন। তাহলে বড় গেল, ছোটটা দেখানো হলো। এরপর আপনি যদি সেটাফিলে সেরাভির বডি ওয়াশটা নিতে চান, আমাদের কাছে বডি ওয়াশটা যুক্ত হয়ে গেছে, নতুন এসেছে। আপনি এই বডি ওয়াশটা আপনি নিয়ে নিতে পারবেন সেরাভির। আমি যখন ইউজ করা শুরু করব তখন আমি সবে সেরাভির ইউজ করবো, যদি আমার সামর্থ্য থাকে। আপনার স্কিন আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকবে। এটা আপনি 1850 করে আপনার এই বডি ওয়াশটা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ, এতটুকু ভালো মানের প্রোডাক্ট। এরপরে আপনি নেবেন হলো সেরাভির। এখানে ময়শ্চারাইজিং ক্রিমগুলো আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ময়শ্চারাইজিং ক্রিম আছে, ময়শ্চারাইজিং ক্রিমগুলো আপনি এটা নিয়ে নিতে পারেন। আরেকটা জিনিস আপনাকে পাশাপাশি দেখাই দিচ্ছি, এটা হলো আপনার যাদের স্কিনে বেশি তৈলাক্ত, বেশি ব্রণ, তারা আমাদের এই কম্বোটা আপনি ইউজ করবেন। এটা হলো একটা face wash, acne cleansing face wash, আর এটা হলো আপনার জেল ক্রিমটা, অ্যাকনি কন্ট্রোল জেলটা। এই দুইটা আইটেম আপনি একত্রে নিয়ে যাবেন, এটা আপনার জন্য খুবই প্রয়োজন। যাদের স্পট বেশি, ব্রণ বেশি, তারা এটা ইউজ করবেন। এটা আপনি পেয়ে যাবেন হলো আপনার 1980 টাকা করে, আর জেল ক্রিমটা পেয়ে যাবেন আপনার 2050 টাকা করে। তারপরে হলো আপনার এখানে সেরাভির কিন্তু ময়শ্চারাইজিং ক্রিমগুলোর কথা বলেছি আপনাকে। সেরাভির কিন্তু আমার কাছে 7 থেকে 8টা সাইজ আছে, 7 থেকে 8টা সাইজ আমি আপনাদেরকে দেখাই একটু। আপনার এগুলা সাইজগুলো দেখেন, এই যে সেরাভির আপনার হলো সানস্ক্রিনটা আপনারা পেয়ে যাবেন এখানে। SPF 50 আছে, SPF 30+ আছে, এগুলো আপনারা সবগুলা পেয়ে যাবেন এখানে। আপনার প্রত্যেকটা আপনার আলাদা আলাদা দেওয়া আছে। এটা হলো আপনার নিয়ে নিতে পারবেন, এটা হলো 2450, এটা হলো 2650 টাকা করে, 50+ 2650, আর এটা পাবেন 30 প্লাসটা হলো আপনার 2450 টাকা করে। তারপরে হলো সেরাভির হলো সাইজগুলোর কথা আপনাদেরকে যেহেতু বলেছি, আপনি যত বড় কিনবেন তত লাভ। এটা হলো বেবিদের জন্য, বেবিদের আপনার সেরাভি বেবি ময়শ্চারাইজিং ক্রিমটা, এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো 2450 টাকা করে, 2400 বাবুদের জন্য আছে এবং ন্যাচারাল প্রোডাক্ট সবচেয়ে উন্নত, মানে 2450 করে আপনারা নিয়ে নিতে পারবেন। এরপর আপনাদেরকে আমি দেখাবো হলো এখানে কিন্তু সবগুলা কিন্তু কিছু আছে ধরুন শীতের জন্য ড্রাই টু ভেরি ড্রাই স্কিনের জন্য, আর কিছু আছে ড্রাই টু নর্মাল স্কিন। যেমন যেহেতু গরম বেশি, সেক্ষেত্রে আপনি হলো ড্রাই টু নর্মাল স্কিনটা ইউজ করবেন। একটু দেখেন, এটা পর নর্মাল টু ড্রাই স্কিনের জন্য এটা ইউজ করবেন, এটা খুবই ভালো। আর এটা পরিমাণটা কিন্তু হলো 236 মিলি, 236 মিলি করে, এটা আপনারা 2450 করে নিয়ে নিতে পারবেন। এরপরে হলো আপনার যদি আপনার ছোট সাইজ নিতে চান তাহলে এটা 1050 টাকা, আর এটা হলো 50 গ্রাম, আর এটা 56 গ্রাম হবে হলো 1250 টাকা করে নিয়ে নিতে পারবেন। তারপরে আরেকটা আছে হলো কোটাতে, এটা নিয়ে নিতে পারবেন আপনারা, এটা অনেক ভালো মানের। আর এরপরে হলো যদি আপনার বড় সাইজ নিতে চান, অনেক আছে ফ্যামিলি বড় বড় সাইজটা নিতে চায়, সেক্ষেত্রে আপনি বড় সাইজগুলো নিয়ে নিতে পারবেন। এখানে হলো এটা 340 গ্রাম করে, এটা 340 গ্রাম, এটা হলো 454 গ্রাম করে, বিগ সাইজ। আপনি ফ্যামিলি সাইজ যেমন একটা নিলে এক বছর আপনার চলে গেল, আর সবচেয়ে বড় নিলে লাভ বেশি। 340 গ্রামটা আপনি পেয়ে যাবেন 2750 টাকা করে। আর আপনি যদি বড় সাইজটা নিতে চান তাহলে এটা হলো 454 গ্রাম করে, এটা আপনি নিয়ে নিতে পারবেন হলো 3250 টাকা করে। অবশ্যই আমি সবসময় কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি যখন ভালো ব্র্যান্ডের জিনিস কিনবেন অবশ্যই বার করে স্ক্যান করে নেবেন। অনেকে স্ক্যান করতেও জানে না, দেখা যায় কি ঠিকমতো করতে পারে না। আপনি ভালো করে স্ক্যান করবেন, যেটা অরিজিনাল ব্র্যান্ড সেটা ডিটেলস সব কিছু চলে আসবে স্ক্যান করলে, এবং আপনি কেনার সময় মেড ইন ফ্রান্স লেখা দেখে কিনবেন। এরকম ইনটেক করা থাকবে, একদম দেখেন একদম ইনটেক করা থাকবে, বিগ সাইজ, সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনার যে কোনো সাইজ লাগে আপনি নিয়ে নিতে পারবেন। আপনি ভালো জিনিসের জন্য একটা ভালো প্রতিষ্ঠান থেকে নেবেন। এটা হলো আপনি নিতে পারবেন 1450 টাকা করে, 1450। এরপরে আপনি সেটাফিলেরটাও নিতে পারবেন। এটা হলো সেটাফিলের আপনার ময়শ্চারাইজিং ক্রিম আছে, সেটাফিলের অল আইটেম আছে। সেটাফিল ময়শ্চারাইজিং ক্রিমটা হলো 2850 টাকা, এটা হলো আপনার বিগ সাইজ, এটা 550 গ্রামটা। আর হলো সেটাফিলের 250 মিলিটা আপনি পেয়ে যাবেন হলো মাত্র 2150 টাকা করে। দেখেন 250 মিলি 2150, 550 মিলি হলো আপনার 2850। তাহলে আপনি ছোট কিনবেন না বড় কিনবেন? যত বড় কিনবেন আমাদেরও লাভ আর আপনারও লাভ, যত বড় কিনতে যাবেন। এরপরে আপনি নিতে পারবেন সেটাফিলের ফেস ওয়াশগুলো। এখানে কিন্তু অনেকগুলো ফেস ওয়াশ আছে, অয়েল কন্ট্রোল আছে, তারপরে হলো আপনার dry to sensitive skin gentle face wash আছে, ফোমিং ফেস ওয়াশ আছে, সবগুলো আপনারা পেয়ে যাবেন 1850 টাকা করে বর্তমানে। এবং কেউ যদি ছোট সাইজ নিতে চান আপনি ছোটটা নিয়ে নিতে পারবেন হলো মাত্র 50 টাকা করে, 1150 করে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, নাই কোনো শব্দ নেই। রাজ কসমেটিক বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে সব সাইজ আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ একই ছাদের নিচে। এবং এখানে আপনার সেটাফিলের যতগুলো ক্রিম আছে, অনেকে দেখা যায় বিভিন্ন জায়গাতে আপনি প্রতারিত হচ্ছেন। এখানে সেটাফিলের নাইট ক্রিম আর ডে ক্রিমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা পেয়ে যাবেন 2550 টাকা করে। এখানে একটা হলো নাইট ক্রিম আর একটা হলো ডে ক্রিম। আমি একটু আপনাকে খুলে দেখাচ্ছি। এটা 50 গ্রাম করে আপনার দেখেন 50 গ্রাম করে থাকবে এবং এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট সব দেওয়া থাকবে। এখানে খোদাই করে লেখা থাকবে, আপনার সেটাফিলের একদম লোগো থাকবে খোদাই করে। এটা আপনি 2550 পেয়ে যাবেন নাইট ক্রিম। আর ডে ক্রিম সেম ক্যাটাগরির আপনি পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন হলো আপনার 2550, এটা হলো ডে ক্রিমটা। এরপরে আপনাদেরকে আমি দেখাবো, এখানে দেখেন সেটাফিলের আরো দুইটা ক্রিম আছে, দেখেন ডিপ হাইড্রেশন আর হলো হেলদি রেডিয়ান্স, এই আরো দুইটা ক্রিম আছে। এগুলো একটু বেশি এক্সপেন্সিভ, এটা হলো 3500 টাকা করে আপনি নিতে পারবেন, মাত্র 3500 টাকা করে। তারপরে যদি আপনি নিতে চান সেরাভির এখানে ডে নাইট আছে, ময়শ্চারাইজিং ডে নাইট ময়শ্চারাইজার আছে, সেটাফিলের ময়শ্চারাইজিং গুলো আছে। এই যে এখানে অনেকগুলো আইটেম আপনার এখানে দেওয়া আছে, আপনার নাই কোনো শব্দ নাই। এরপরে হলো আপনি সামবাইমির প্রোডাক্টগুলো নিতে পারবেন, আনোয়ার প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপরে আরো দুইটা জিনিস আপনাদেরকে দেখানো হয় নাই, যেটা হলো সেটাফিলের প্রোডাক্ট যখন আপনি ইউজ করবেন তার সাথে দেখা যায় কি আপনার এই যেমন এটা সেটাফিলের স্ক্রাবটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হলো আপনার আপনি নিয়ে নিতে পারবেন হলো 1950 টাকা করে স্ক্রাবটা। আর সেটাফিলের সিরামগুলো আমাদের আসছে নতুন, এটা বেশি দিন হয় নাই। আলহামদুলিল্লাহ যতজনকে দিয়েছি ভাইয়া বলে যে ভাই আমার যত প্রবলেম ছিল সব প্রবলেম সলভ হয়ে গেছে, এতটুকু ভালো মানের প্রোডাক্ট। এটা সেটাফিলের হলো সেটাফিলের হেলদি রেডিয়ান্স, আপনার স্কিনটাকে হেলদি করার জন্য। যেমন যে আমাদের এই ক্রিমটা ইউজ করবেন তিনি এই দুইটা একত্রে নিয়ে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। এটা 3500 টাকা করে, আর এটাও আপনার নিয়ে নিতে পারবেন 3500 টাকা করে সিরামটা। আসলে দাম যেটা বেশি, কাজও কিন্তু সেটার অনেক বেশি আপু, কি বলবো আসলে না নিলে বুঝতে পারবেন না। আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করে দেবে, আপনার স্কিনে এই যাবৎ যত প্রবলেম হয়েছে সবগুলো সলভ করবে ইনশাআল্লাহ, এতটুকু ভালো।
আচ্ছা, অ্যাড্রেস দিব এখন।
এরপরে আপনারা এই সিরামের সাথে এই সিরামটা ইউজ করবেন, এটা 3500 টাকা ক্রিম, আর সিরামটা নিতে পারবেন আপনি 2850 টাকা করে।
আচ্ছা।
তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আসলে আমি সবসময় বরাবর বলতেছি, আপনারা অবশ্যই আমার মার্কেটে যখন আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, আপনারা রাজ কসমেটিকের সাইনবোর্ড দেখে অবশ্যই আসবেন। আর আরেকটা কথা বলি, আমি যখন কিনবই আমি ভালো একটা প্রোডাক্ট কিনি, ভালো প্রতিষ্ঠান থেকে কিনি, এটা কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলে আসছি। তাহলে আপনি কখনো আর ঠকবেন না, আপনি বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, আমি আপনাদের সেবা করতে বসেছি এখানে। আপনারা সব সময় সেবা পাবেন ইনশাআল্লাহ। ভালো জিনিসের জন্য আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।